রেশন দুর্নীতি মামলায় সন্দেশখালীর তৃণমূল নেতা শাহজাহানের খোঁজ এখনও পায়নি ইডি। তবে শেখ শাহজাহানের ব্যাংক অ্যাকাউন্ট এবং বিপুল সম্পত্তির খোঁজ পেল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং শেখ শাহজাহানের সেই বিপুল সম্পত্তি এবং ব্যাংক অ্যাকাউন্টে থাকা যাবতীয় অর্থ বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করলো ইডি। এক কথায় শেখ শাহজাহানকে এবার পথের ভিখিরি বানাতে চাইছে ইডি। ইডির অফিসারদের চোখে ধুলো দিয়ে গোপনে ডেরা বেঁধে রয়েছে শেখ শাহজাহান। কিন্তু শেখ শাহজাহানকে হাতে না পাওয়ায় তার যাবতীয় স্থাবর অস্থাবর সম্পত্তি যা ইতিমধ্যে ইডির আধিকারিকরা পেয়েছেন সেগুলো বাজেয়াপ্ত করে পথের ভিখিরি বানাতে চাইছে এনফোর্সমেন্ট আধিকারিকরা। শেখ শাহজাহানকে এই নিয়ে তিন তিনবার নোটিশ পাঠিয়েছে ইডির আধিকারিকরা। এবার সেই নোটিশের জবাব দিয়ে সিজিও কমপ্লেক্সে হাজিরা না দিলে শেখ শাহজাহানের বিরুদ্ধে আরও কড়া পদক্ষেপ নেওয়া হতে পারে ইডির পক্ষ থেকে। তার আগেই ব্যাংক অ্যাকাউন্টগুলি থেকে যে পরিমাণ টাকা লেনদেন হয়েছে, কার কাছে লেনদেন হয়েছে, কোথা থেকে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে এবং কোন অ্যাকাউন্টে গিয়েছে, সব তথ্য পেয়ে গিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শেখ শাহজাহানের ব্যাংকে বিপুল পরিমাণ টাকার উৎস এবং ওই টাকাগুলি কোথায় পাঠানো হয়েছে তা নিয়ে তদন্তকারী আধিকারিকরা এবার বড়সড় পদক্ষেপ করল। সেই সঙ্গে শেখ শাহজাহানের যাবতীয় সম্পত্তি যা ইতিমধ্যেই ইডির আধিকারিকরা উদ্ধার করেছেন সেগুলো বাজেয়াপ্ত করার যাবতীয় আইনি প্রক্রিয়া শুরু করে দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এক কথায় ভাতে মারতে চাইছে শেখ শাহজাহানকে, কারণ শেখ শাহজাহানকে তিন তিনবার নোটিশ পাঠানো সত্ত্বেও ইডির আধিকারিকদের কাছে তদন্তে সহযোগিতার জন্য কোনো রকম হাজিরা তো দূরের কথা, আইনি নোটিশও পাঠাননি শেখ শাহজাহান। যার ফলে এবার তৃণমূল নেতা শেখ শাহজাহান খেলা কার্যত শেষ করতে সরাসরি কেন্দ্রীয় আধিকারিকদের সাহায্য নিতে চাইছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অফ ক্যালকাটা।